ভাই ভাই ক্যামেরা সামনে ক্যামেরা সামনে দাঁড়াও ওই শাকিল আছে যে এইটা ক্যামেরা সামনে ক্যামেরা সামনে দাঁড়াও ক্যামেরা সামনে ক্যামেরা সামনে একটার জন্য ডাকতে চলে গেল আমি ধন্যবাদ জানাচ্ছি অবশ্য আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানেন কিছুদিন আগে

আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কালচারকে নিয়ে আমাদের সেই মুহূর্তে দেখা বাইরে করে দেয় যতবারও আমরা বর্বদের সময় দেখেছি এবার তো নাটবে দেখলাম যে আরও আগে পাইরেসি করবে করে যে মহলটা যেমন বোঝাতে গোছাতে চেয়েছে পায়ে হয়ে গেছে না আমার চলবে না শ্রমা সেল নেই এই যে হোসেন ভাই বলছে পায়নিসি হওয়ার পর আরও ডিমান্ড হয়ে গেছে দান্ডব বিশ্বালা আমি গতবারও যেমন বলেছি যে ভূসান ভুগনিস্তান সব জায়গার মানুষকে আমরা দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মধ্যে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই ছিলাম আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের ভাই সিনেমা দলের মালিক সনি স্কোয়ার মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব সিনেমা সেটা বস্তা আলহামদুলিল্লাহ হচ্ছে